যদি কোনো বাড়িতে বিড়াল ছানা জন্মায় তাহলে সেই বাড়িতে কি ঘটে এবং বিড়াল তাদের বাচ্চাদের জন্ম দেওয়ার জন্য কেমন স্থান বেছে নেয় সেটা আমাদের জানা খুবই জরুরি। এর মাধ্যমে আমরা চাইতে পারি যে আমাদের বাড়িতে কখনো দারিদ্র্য বা সমস্যা না আসে, বরং সবসময় সুখ, সমৃদ্ধি এবং আনন্দ বজায় থাকে। আপনারা হয়তো দেখেছেন যে পৃথিবীর বিভিন্ন কোণে মানুষ বিড়ালকে তাদের বাড়িতে পোষা প্রাণী হিসেবে রাখে। আজ আমরা আপনাদের এমন একটি বিষয় বলবো যা হয়তো আগে কখনো গভীরভাবে ভাবেননি। যদি কোনো বাড়িতে বিড়াল তার বাচ্চাদের জন্ম দেয় তাহলে সেই বাড়িতে কি ঘটে? আজকাল কুকুর এবং বিড়াল পোষা একটি ফ্যাশন হয়ে উঠেছে। প্রতি দ্বিতীয় বা তৃতীয় বাড়িতে আপনি কোনো না কোনো পোষা প্রাণী দেখতে পাবেন। কিন্তু বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে কুকুর বা বিড়াল পোষা সত্যিই শুভ নাকি অশুভ? বিড়াল সম্পর্কে আমরা ছোটবেলা থেকে অনেক কথা শুনেছি, গল্প, কাহিনী, এমনকি কিছু গ্রন্থেও তাদের উল্লেখ আছে। কিন্তু আজ আমি যে সত্যিটি বলবো তা প্রতিটি মানুষের জানা উচিত, কারণ এটি আমাদের সনাতন শাস্ত্রের সঙ্গে সম্পর্কিত। শাস্ত্র অনুযায়ী পৃথিবীর এমন কোনো বাড়ি নেই যেখানে বিড়ালের আগমন হয়নি। বিড়াল সব জায়গায় যায় যেখানে মানুষ থাকে। বন্ধুরা, আপনি কি জানেন যদি আপনার বাড়িতে বারবার বিড়ালের আনাগোনা থাকে তাহলে এর মানে কি? আর যদি আশেপাশে বিড়াল ক্রমাগত কাঁদে তবে এর ইঙ্গিত কি? যদি একটি বিড়াল আপনার বাড়িতে এসে বাচ্চাদের জন্ম দেয় তার পেছনে কোনো আশ্চর্যজনক বার্তা লুকিয়ে থাকতে পারে। এমনকি যদি আপনি কোনো শুভ কাজে বের হন এবং তখনই কোনো বিড়াল আপনার পথ অবরুদ্ধ করে, তা কি নির্দেশ করে? আজ আমরা এই রহস্যের উন্মোচন করব যাতে আপনি সত্যিই বুঝতে পারেন বিড়ালের সংকেতগুলি। কারণ বিড়াল শুধু প্রাণী নয়, অনেক সময় এরা আগত সময়ের বার্তাবহকও হয়। যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার ওপর বজায় থাকুক, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় লক্ষ্মী মাতা লিখে আপনার উপস্থিতি জানান। বিড়াল একটি মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। এদের শ্রবণ ও ঘ্রাণ শক্তি অত্যন্ত তীক্ষ্ণ। এরা এতটাই সংবেদনশীল যে কম আলোতেও, এমনকি রাতে অন্ধকারে পরিষ্কার দেখতে পায়। প্রায় ন হাজার পাঁচশো বছর ধরে বিড়াল মানুষের সঙ্গী হয়ে এসেছে। প্রাকৃতিকভাবে এদের জীবনকাল প্রায় পনেরো বছর। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যে বাড়িতে বিড়াল তার বাচ্চাদের জন্ম দেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটে। কিন্তু বন্ধুরা কিন্তু বন্ধুরা এটি কতটা সত্যি আর কতটা বিশ্বাসের বিষয় তা আমরা আজ আলোচনা করব। অনেক পুরনো কাহিনী রয়েছে। প্রাচীনকালে এক শহরে এক মহিলা থাকতেন। তার একটি ছেলে ছিল, কিন্তু জন্ম থেকে সে পঙ্গু ছিল। সে বিছানা থেকে উঠতে পারত না, হাঁটতেও পারত না। তার মায়ের মন সবসময় ব্যথায় ভরা থাকত। সে ভাবত তার ছেলের ভবিষ্যৎ কি হবে।
জীবন কেমন করে কাটবে? সময় কেটে গেল। পরের বছর সেই মহিলা আবার সন্তান সুখ পেলেন, কিন্তু ভাগ্য তার সঙ্গে আবারও কঠোরতা দেখালো। দ্বিতীয় পুত্রও জন্মগ্রহণের সময় প্রথম জনের মতোই পঙ্গু ছিল। সে বিছানা থেকে উঠতে পারত না, হাঁটতেও পারত না। মায়ের চিন্তা আরও বাড়ল। দুই পুত্রই অসহায়, দুর্বল, আর মা দিনরাত কাঁদতেন। পরের বছর তৃতীয় পুত্র জন্ম নিল, কিন্তু এবারও সেই একই অবস্থা, পঙ্গু, হাঁটতে পারত না, উঠতে পারত না। সেই মহিলার হৃদয় যেন ভেঙে গেল। তিন পুত্রের একই অবস্থায় জন্মের কষ্টে সে গভীর বিষণ্ণতায় ডুবে গেল। প্রতিদিন ঈশ্বরের কাছে প্রশ্ন করত, হে প্রভু, আমি কি কোনো পাপ করেছি যে আমার সন্তানরা এমনভাবে জন্ম নিচ্ছে? চতুর্থ বছর এলো, চতুর্থ পুত্রও একই অবস্থায় জন্ম নিল। সে বিছানা থেকে উঠতেও পারত না, হাঁটতেও পারত না। এবার মায়ের অবস্থা আরও খারাপ হলো। সে ভাবতে লাগলো, আমার গর্ভে কি কোনো সমস্যা আছে? এই চিন্তায় মহিলা দুঃখী হয়ে গেলেন। পরের বছর পঞ্চম পুত্র জন্ম নিল, কিন্তু সেও একই অবস্থায় পঙ্গু। এবার মহিলা সমস্ত আশা ছেড়ে দিলেন। আগে মনে হতো হয়তো কোনো একটি পুত্র সুস্থ হবে, কিন্তু প্রথম চারজন পঙ্গু হলে সে আশা করল পঞ্চম পুত্র সুস্থ হবে, কিন্তু পঞ্চম পুত্র পঙ্গু জন্ম নিলে আশা সম্পূর্ণ শেষ হয়ে গেল। মহিলা ভাবতে লাগলেন, হয়তো আমার ভাগ্যে এই প্রতিবন্ধী সন্তানরাই লেখা আছে, বা হয়তো আমার গর্ভেরই কোনো সমস্যা। এই ভেবে সেই মহিলা খুব দুঃখী হয়ে যান এবং প্রতিনিয়ত কষ্টে জীবনযাপন করতেন। তার মন সবসময় কেঁদে ভরা থাকে। ভাবতে থাকেন যে তার চলে যাওয়ার পরে পাঁচ পুত্রের ভবিষ্যৎ কি হবে, এদের লালন পালন কে করবে। এই চিন্তাই তাকে কষ্টে কষ্টে খেয়ে খাচ্ছিল। তিনি রক্তমাখা অশ্রু ঝরিয়ে কষ্ট সহ্য করতেন এবং তার সন্তানদের ভালোভাবে লালন পালন করতেন। কিছুদিন পর সেই মহিলার বাড়িতে একটি সাদা বিড়াল আসে। সেই বিড়াল ধীরে ধীরে মহিলার বাড়িতে থাকতে শুরু করে। কিছুদিনের মধ্যে সেই বিড়াল তার চারটি সুন্দর বাচ্চাকে জন্ম দেয়। আর তখনই মহিলার প্রথম পুত্র সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। সে বিছানা থেকে উঠে দাঁড়াতে পারে এবং নিজের পায়ে হাঁটতে শুরু করে। মহিলা তখন অত্যন্ত আনন্দিত হয়ে উপরওয়ালার কাছে মন থেকে ধন্যবাদ জানান। মহিলা সেই বিড়াল ছানাগুলোকে নিজের কাছে রাখতেন এবং ভালোভাবে লালন পালন করতেন। কিছুদিন পর আবার সেই বিড়াল প্রসব করে এবং তার চারটি নতুন সন্তান জন্ম দেয়। তখন মহিলার দ্বিতীয় পুত্র সুস্থ হয়ে ওঠে। এইভাবে যখনই বিড়ালটি বাচ্চা দেয় তখনই মহিলার প্রতিটি সন্তান সুস্থ হয়ে ওঠে। এর ফলে সেই মহিলার সব সন্তান সুস্থ হয়ে ওঠে এবং তার বাড়িতে কোনো ধন সম্পদের অভাব থাকে না। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, যে বাড়িতে বিড়াল তার সন্তানদের জন্ম দেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর দ্রুত আগমন ঘটে। সেই বাড়িতে এত সুখ, ও সমৃদ্ধি আসে যে বাস করা মানুষ তা সামলাতে পারে না। কিন্তু আমাদের সনাতন শাস্ত্রে অন্য কথাও বলা হয়েছে। বিড়ালকে ঘরে পোষা কিছু সময় অশুভ ধরা হয়। যে বাড়িতে বিড়াল কাঁদে তা খুবই অশুভ। তাই শাস্ত্র অনুযায়ী ঘরে বিড়াল পোষা অশুভ বলেও মনে করা হয়। এছাড়া বলা হয়েছে, যদি আপনি কোনো শুভ কাজে বের হন এবং কোনো বিড়াল আপনার পথ কেটে দেয় তাহলে তা অশুভ। এমন সময় আপনার যাত্রা স্থগিত করাই ভালো। যদি আপনার বাড়িতে বিড়াল কাঁদে সেটিও একটি বড় অশুভ লক্ষণ। সনাতন শাস্ত্রে বলা হয়েছে, বাড়িতে বিড়াল কাঁদলে কারো অকাল মৃত্যু হতে পারে। যারা শখের জন্য বিড়াল পোষেন তাদের জন্য একটি বড় অশুভ লক্ষণ। তাই যারা বিড়াল পোষেন তারা এই ভিডিওটি দেখে আজ থেকে বিড়াল পোষা বন্ধ করার কথা ভাবুন। শাস্ত্রে লেখা আছে, যে বাড়িতে বিড়াল থাকে সেখানে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে, তাই ঘরে বিড়াল পোষা খুবই অশুভ। এছাড়া যদি আপনি মাঝরাতে বিড়াল দেখেন সেটিও একটি বড় অশুভ লক্ষণ হিসাবে গণ্য করা হয়। কিন্তু অন্যদিকে যে বাড়িতে বিড়াল তার সন্তানদের জন্ম দেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটি শুভ ধরা হয়। যদি বাড়িতে বিড়াল পোষা থাকে এবং বিড়াল বারবার সেই বাড়িতে আসে তবে শাস্ত্র অনুযায়ী তা অশুভ হিসেবে গণ্য করা হয়। যেখানে বিড়াল ঘোরাফেরা করে সেখানে নেতিবাচক শক্তি প্রবেশ করে এবং ইতিবাচক শক্তির ক্ষতি ঘটে। সেই বাড়ির সদস্যদের স্বাস্থ্যের উপরও এর খারাপ প্রভাব পড়ে। বাড়ির মানুষরা বারবার বিভিন্ন রোগের শিকার হতে পারেন। যদি বিড়াল বাড়িতে মলমূত্র ত্যাগ করে তবে বিপদের সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও মনে করা হয়, যদি পোষা বিড়াল হঠাৎ কোথাও চলে যায় তবে বোঝা যায় যে আগামী কিছু সময়ের মধ্যে বাড়িতে অশুভ ঘটনা ঘটতে পারে। শাস্ত্র অনুযায়ী বিড়ালকে ভগবান বিষ্ণুর স্ত্রী লক্ষ্মীর বড় বোন অলক্ষ্মীর বাহন হিসাবে ধরা হয়। বন্ধুরা, বিড়ালের শুভ লক্ষণও আছে। যদি বিড়ালকে তার বাচ্চাদের সঙ্গে দেখা যায় তবে তা শুভ হিসাবে ধরা হয়। এর অর্থ আপনার কোনো পুরনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে দেখা হতে চলেছে আর আপনি কিছু ভালো খবরও পেতে পারেন। দীপাবলির রাতে যদি বিড়াল বাড়িতে আসে তবে তা ধন লাভের ইঙ্গিত। যদি বিড়াল আপনার বাম দিক থেকে রাস্তা কেটে ডান দিকে যায় তবে তা শুভ লক্ষণ। বিড়ালের লোম কাপড়ে বেঁধে নিজের বাহুতে বাঁধলে নজরদোষ থেকে রক্ষা পাওয়া যায়। যদি কারো কুষ্টিতে রাহুর অশুভ প্রভাব থাকে তবে বাড়িতে বিড়াল পোষা উচিত, কারণ শাস্ত্র অনুযায়ী বিড়ালকে রাহুর বাহন মনে করা হয়। বিড়ালের রাস্তা কাটা বোঝায় যে তার ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের চেয়ে অনেক বেশি সক্রিয়, তাই সে ভবিষ্যতের পূর্বাভাস পেতে পারে। বিশ্বাস অনুযায়ী কালো বিড়ালের রাস্তা কাটা তখনই অশুভ হিসেবে ধরা হয় যখন সে বাম থেকে ডান দিকে যায়। অন্যদিকে রাস্তা কাটা তার নেতিবাচক শক্তি ছেড়ে দেয়। প্রাচীন জ্ঞানীরা এই কারণে কুসংস্কার ছড়িয়েছিলেন। বিড়ালের কান্না ভীতিকর এবং তা শুনলে মানুষের মধ্যে ভয় ও আশঙ্কা জন্মায়। যদি বিড়াল বাড়িতে কাঁদে তবে বাড়ির কোনো সদস্যের অকাল মৃত্যু বা অন্য অশুভ ঘটনা ঘটতে পারে। বিড়ালের নিজেদের মধ্যে ঝগড়া বাড়িতে আর্থিক ক্ষতি এবং পারিবারিক কলহের ইঙ্গিত দেয়। এক মুহূর্তের জন্য ভাবুন, সারাদিনের ক্লান্তিকর কাজের পর আপনি বাড়িতে পা রাখতেই একটি নরম ছায়া নিঃশব্দে আপনার দিকে এগিয়ে আসে। তার চোখে উজ্জ্বলতা, চালে কমনীয়তা, লেজ নাড়ানো, ধীরে ধীরে আপনার পায়ের কাছে এসে ঘষা দেয়। হ্যাঁ, এটি আপনার প্রিয় বিড়ালের সবচেয়ে অনন্য ভঙ্গি। এর অর্থ হলো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এটি শুধু প্রাণীর আচরণ নয়, বরং অনুভূতিতে ভরা সম্পর্ক। বিড়াল মানুষের অনুভূতি সূক্ষ্মভাবে বোঝে। যখন আপনি তার সঙ্গে কথা বলেন, তারা কণ্ঠস্বরের ওঠাপড়া বোঝে। তখন আপনি ভালোবাসার সঙ্গে তাদের মাথায় হাত বোলান, পিঠে আলতো আদর করুন বা চিবুকের নিচে আঙুল বোলান, তখন তারা তৃপ্তি এবং সুরক্ষার অনুভূতি পায়। একা থাকলেও এই আপনত্বের জন্য তারা অপেক্ষা করে। আপনি মানুন বা না মানুন, তাদের জন্য প্রতিটি মিনিট যেন এক ঘন্টার সমান। আপনি বাড়িতে আসলে তাদের মিউ মিউ করা এবং পিছনে পিছনে ঘোরা তাদের বিশেষ উপায় বোঝাতে যে তোমাকে ছাড়া আমার দিন অসম্পূর্ণ, এখন চলো আমার সঙ্গে সময় কাটাও। বন্ধুরা, পোষা প্রাণীর জন্য আপনার মনোযোগ এবং সঙ্গ ততটাই জরুরি যতটা মানুষের জন্য সম্পর্ক ও ভালোবাসা। তাদের শুধু খাবার বা ছাদ নয়, আপনার স্পর্শ, সময় এবং আপনত্ব প্রয়োজন। যদি তাদের উপেক্ষা করেন, তারা চুপ থাকবে, কিন্তু হৃদয়ে শূন্যতা তৈরি হবে। তাই প্রতিদিন মানসম্পন্ন সময় কাটান, কথা বলুন, খেলুন, স্ট্রেচ করান বা শুধু পাশে বসে আদর করুন। এই সময়টি কেবল বিড়ালকে খুশি করে না, আপনাকেও মানসিক শান্তি এবং স্বস্তি দেয়। খাওয়ার সময় তাদের জন্য আলাদা উৎসবের মতো। ক্ষুধা লাগলে মিয়াও এর মাধ্যমে আপনাকে ডাকে। রান্নাঘরের প্রতি কদম তাদের জন্য আলো হয়ে ওঠে। অনেক সময় যখন পরিবারের মানুষরা খায়, বিড়ালও চুপচাপ কাছে এসে বসে, যেন বলে, আমাকেও আমাকেও পরিবারের সদস্য মনে করো। বন্ধুরা, সত্যিই বিড়াল শুধু পোষা প্রাণী নয়, এটি জীবনের অমূল্য অংশ। তার সঙ্গে কাটানো ছোট মুহূর্ত, দুষ্টুমি, নিষ্পাপতা এবং নিঃস্বার্থ ভালোবাসা বাড়ির পরিবেশ আনন্দ ও আপনত্বে ভরিয়ে তোলে। চোখের দিকে তাকালেই মনে হয় সে চুপচাপ আপনার মনের কথা বুঝছে। দুঃখ, আনন্দ, একাকিত্ব সব কিছু। মনে রাখবেন, বিড়ালকে দেওয়া ভালোবাসা কখনো বৃথা যায় না। সে প্রতিদিন তার নিজের মতো করে প্রতিদান দেয়। চুপচাপ বসে থাকা, মিয়াও করা কিংবা শুধু দৃষ্টিতে আপনাকে বোঝানো যে আপনি আমার জন্য পুরো পৃথিবী। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অন করুন। জয় শ্রীরাম।